কথিত স্বামী স্ত্রী পরিচয়ে মাদক পাচারকালে দুইজনকে গ্রেপ্তার করেছেন কুমিল্লা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আজ কুমিল্লায় গোপন সংবাদের ভিত্তিতে কথিত স্বামী স্ত্রী পরিচয়ে মাদক পাচারকালে নারী ও পুরুষ দুই মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছেন কুমিল্লা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি। কুমিল্লা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের ডিএনসি উপপরিচালক চৌধুরী ইমরুল হাসানের সার্বিক তত্ত্বাবধানে ও উপপরিদর্শক তমাল মজুমদারের নেতৃত্বে বুড়িচং থানাধীন নিমসার এলাকায় মাদক বিরোধী অভিযান পরিচালনা করে। হোমনাগামী একতা বাস তল্লাশি করে ষোলো কেজি গাঁজাসহ কথিত স্বামী ও স্ত্রী পরিচয় দানকারী দুইজনকে আটক করা হয়। আটককৃত আসামি হল কুমিল্লা জেলার কোতোয়ালি শুভপুর এলাকার নাসির মিয়ার ছেলে মোহাম্মদ হোসেন মিয়া, একই থানার আড়াইওরা এলাকার জনি মিয়ার স্ত্রী শারমিন আক্তার। এ সময় আটককৃত আসামিরা প্রথমে স্বামী স্ত্রী পরিচয়ে ভুল তথ্য দিয়ে ডিএনসি টিমকে বিভ্রান্তি করার চেষ্টা করে। পরবর্তীতে ব্যাপক জিজ্ঞাসাবাদে জানায় যে তারা কথিত স্বামী স্ত্রী পরিচয় দিয়ে মাদক পাচার করছিল। এক পর্যায়ে প্রকৃত স্বামীকে মুখোমুখি করালে ঘটনার মূল রহস্য বেরিয়ে আসে। আটককৃত আসামি শারমিন তার স্বামীর অগোচরে মোবাইলের মাধ্যমে আসামি হোসেন মিয়ার সাথে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলে। কথিত স্বামী স্ত্রী পরিচয় দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিতে তার কৌশল হিসেবে লোকাল বাসে কুমিল্লা হতে গাঁজা নিয়ে প্রথমে দাউদকান্দি যাচ্ছিল, তারপর অন্য বাস করে ঢাকা নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল তাদের। আসামিদের বিরুদ্ধে উপপরিদর্শক তমাল মজুমদার বাদী হয়ে বুড়িচং থানায় নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছেন।
যে আমার সাথে ছিল ওই আমার বান্ধবী হয়, ও আমার সাথে সাথে শাসন কাছে থেকে নিমসার ধরা হয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কার্যালয়ে কুমিল্লা আমাকে গাঁজা সহ ধরছে ওরা।